পর্ব 514, কেস জন্ডিস। কাকিমা, ও কাকিমা, তুমি ঠিক আছো তো? কি ভাবছো? চিত্রার দিক থেকে কোনো উত্তর না পেয়ে বাধ্য হয়ে বলে উঠল প্রিয়াঙ্কা। না, তেমন কিছু না, শুধু আমি বুঝতে পারছি না যে তোকে কি উত্তর দেব। তুই তো জানিসই যে আদ্রিতা আমার একমাত্র মেয়ে, এতদিনও কোমায় ছিল। নিজের মেয়েকে এরকম অবস্থায় দেখেও কোন মা নিজের খেয়াল রাখতে পারে বলতো? আমার তো খিদে তেষ্টা কিছুই আর পায় না। শুধু দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যাতে এই বুড়িটার উপর একটু দয়া করে আর আমার মেয়েটাকে সুস্থ করে দেয়। আমাদের তো আয় বলতে তেমন কিছুই নেই, ব্যাংকেও টাকা পয়সা বিশেষ নেই, নীলেরও অনেকদিন কোনো পাত্তা নেই। আদ্রিতার চিকিৎসায় এমনিতেই অনেকগুলো টাকা বেরিয়ে গেছে, ভবিষ্যতে আমাদের মা মেয়ের কি হবে কে জানে। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর যেন একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়ল চিত্রা। প্রিয়াঙ্কা, এখন এমন অনেকগুলো সমস্যা রয়েছে যা আমাকে আর আমার পরিবারকে রীতিমতো জর্জরিত করে তুলেছে। এবার তুই বল মা, এই পরিস্থিতিতে আমি নিজের খেয়াল রাখবো, নিজের মেয়ের খেয়াল রাখবো, নাকি পারিবারিক সমস্যার মোকাবিলা করব? চিত্রার মুখের ভাবটা সত্যিই দেখবার মতো ছিল। তার মুখে অসহায় ভাব স্পষ্ট ফুটে উঠেছিল। এতদিনের পুরনো বন্ধুর মায়ের এই অবস্থা দেখে মনটা ভারী হয়ে এলো প্রিয়াঙ্কার। এভাবে কেন বলছো কাকিমা? এখনো অবস্থা ততটাও খারাপ হয়নি। আমি আছি তো নাকি? আমি কি তোমার মেয়ের মতো নই? দীর্ঘশ্বাস ফেলে চিত্রাকে আশ্বস্ত করার চেষ্টা করলো প্রিয়াঙ্কা। হ্যাঁ, তুই তো আমার মেয়ের মতোই। মতো কি বলছি, তুই আমার মেয়েই। তোর ছোটবেলাটাও তো সেন বাড়িতেই কেটেছে, হাসি মুখে বলল চিত্রা। কিন্তু ঠিক তারপরেই তার মুখের ভাব কেমন যেন গম্ভীর হয়ে উঠল। প্রিয়াঙ্কা, তুই কি আমাকে... চিত্রা সবে প্রিয়াঙ্কার কাছ থেকে কটা টাকা ধার চাইতে যাচ্ছিল, এমন সময় ওয়ার্ডের দরজা খুলে গেল। চারজন মহিলা বডিগার্ড সেই ওয়ার্ডে ঢুকে একে একে নিজেদের জায়গা মতো দাঁড়িয়ে পড়ল। চারজন সেই ঘরটাকে প্রায় ঘিরে ফেলল বলা চলে। এমনকি ঘরের জানলাটুকু পর্যন্ত তারা ছাড়ল না। তোমরা আবার কারা? কড়া গলায় বলে উঠল প্রিয়াঙ্কা। সেই সাথে চিত্রাকে আড়াল করে দাঁড়ালো সে। সেই চারজন বডিগার্ড যদিও প্রিয়াঙ্কার কথার কোনো উত্তর দিল না। মিনিট দুয়েক পর প্রিয়াঙ্কা আবার জিজ্ঞেস করতে যাচ্ছিল, এমন সময় হীরেন রায়চৌধুরী আর তার স্ত্রী জয়ন্তী দেবী এসে প্রবেশ করলেন সেই ঘরে। আরে হীরেন কাকু, জয়ন্তী কাকিমা। হঠাৎ করে নীলের মা বাবাকে আসতে দেখে একটু হকচকিয়ে গেল প্রিয়াঙ্কা। আরে প্রিয়াঙ্কা যে, অনেকদিন পর দেখা, কি খবর? মৃদু হেসে প্রশ্ন করলেন জয়ন্তী দেবী। জয়ন্তী দেবীর স্বভাবটাই এরকমই মিশুকে। তার সামনে যেই থাকুক না কেন এরকম নরমভাবেই তার সঙ্গে কথাবার্তা বলেন তিনি। জয়ন্তী দেবীর নজরে কেউ ছোট বড়, গরিব বা বড় লোক নয়। আর এই একটা ব্যাপারেই চিত্রা ঠিক তার উল্টো, যার তার সঙ্গে যখন তখন কথা বলা তার একদমই পছন্দ নয়। আপনারা দুজন এখানে কি করতে এসেছেন? আমার মেয়েকে দেখতে এসেছেন নাকি ওকে নিয়ে খোরাক বানাতে? কড়া গলায় বলে উঠল চিত্রা। মুহূর্তের মধ্যে কেমন যেন বিভৎস হয়ে উঠল তার চোখ মুখ। তখনই হঠাৎ চিত্রার মনে একটা সন্দেহ দেখা দিল।
আদ্রিতার জ্ঞান ফিরেছে এখনো বেশি দিন হয়নি, আর এর মধ্যেই হঠাৎ নীলের মা বাবা এখানে এসে পড়ল। কই, এতদিন তো একবারও আসেনি, খবর পেল কোথা থেকে? প্রিয়াঙ্কা আবার খবর দেয়নি তো? কথাটা চিত্রার মাথায় আসতেই তার চোখ মুখ আরো বেশি ভয়ানক হয়ে উঠল। তার সমস্ত রাগ গিয়ে পড়ল প্রিয়াঙ্কার উপর। এ কথা বললে ভুল হবে না যে নীল ছাড়া চিত্রা আর যাদেরকে সব থেকে বেশি ঘৃণা করে তারা হলেন হীরেন রায়চৌধুরী আর তার স্ত্রী জয়ন্তী দেবী। কিন্তু দুঃখের বিষয় হলো সেই দুজন মানুষই আপাতত চিত্রার চোখের সামনে দাঁড়িয়ে। যখন রায়চৌধুরী পরিবার নীল আর তার মা বাবাকে সম্পত্তি থেকে বেদখল করে দিয়েছিল, তখন নীল কোন রকমে নিজের মা বাবাকে দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছিল আর নিজে চলে এসেছিল কলকাতায়। তখন তার কাছে কানাকড়িও ছিল না। কিন্তু অন্যদিকে চিত্রা ছিল সেন পরিবারের বউ, আর সেই সময় সেন পরিবারের প্রভাব প্রতিপত্তি ছিল বেশ ভালোই। চিত্রার হাবভাব, আদব কায়দা সবই ছিল বেশ উঁচু তারে বাঁধা। কিন্তু এখন কি? এখন তো পরিস্থিতি সম্পূর্ণভাবে বদলে গিয়েছে। দুপক্ষেরই সামাজিক অস্তিত্ব গিয়েছে বদলে। সেন পরিবার তো পুরোপুরি ধ্বংসই হয়ে গেছে, আর চিত্রা নিজের সব থেকে বড় খুঁটির জোর হারিয়েছে। নীল তরতরিয়ে উন্নতি করেছে, আর এখন সে সাফল্যের শীর্ষে। কাজেই তার মা বাবার সামাজিক অবস্থান যে বদলাবেই সে কথা বলাই বাহুল্য। প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে কিছু একটা বলতে যাচ্ছিল যাতে পরিবেশ আর উত্তপ্ত না হয়, কিন্তু সে কিছুতেই বুঝে উঠতে পারল না যে ঠিক কি বলা উচিত। তবে হীরেন রায়চৌধুরী আর জয়ন্তী দেবীর ব্যবহারটাও বেশ কড়া বলেই মনে হলো। চিত্রাকে তারা সম্পূর্ণভাবে এড়িয়ে গেল, যেন তার কোনো অস্তিত্বই নেই, আর সোজা বড় বড় পা ফেলে এগিয়ে গেলেন আদ্রিতার দিকে। জয়ন্তী দেবী যখন জানতে পেরেছিলেন যে আদ্রিতা বেশ অনেক দিন থেকে কোমায় রয়েছে, তখন তিনি একেবারে ব্যস্ত হয়ে পড়লেন। সেই কারণেই জয়ন্তী দেবী তড়িঘড়ি কলকাতায় আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে আদ্রিতার জ্ঞান ফিরে এসেছে দেখে তিনি বেশ আশ্বস্ত বোধ করছিলেন। আদ্রিতা, মা, তোমার জ্ঞান ফিরল কখন? কিছু মনে করো না, তোমার এই দুর্ঘটনার কথা আমরা তো কিছুই জানতাম না, না হলে কবেই দেখতে আসতাম। কথাগুলো বলতে বলতে আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন জয়ন্তী দেবী। যদিও আদ্রিতার তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া দেখা গেল না। না সে নিজের চোখের পাতা ফেলছিল, না হাত পা নাড়ছিল, শুধু ফ্যাল ফ্যাল করে দু চোখ মেলে তাকিয়েছিল জয়ন্তী দেবীর দিকে। জয়ন্তী কাকিমা, এই তো সবে আদ্রিতার জ্ঞান ফিরেছে, তাই ওর স্বাভাবিক হতে আরো কিছুটা সময় লাগবে। সাথে সাথে আদ্রিতার হয়ে জবাব দিল প্রিয়াঙ্কা। তার কাছে হীরেনবাবু আর জয়ন্তী দেবী দুজনেই যথেষ্ট সম্মানীয় ব্যক্তি। কোনো ব্যাপার না, আমি বুঝতে পারছি, কিন্তু এই হাসপাতালে কি আমার বৌমার ঠিক মতো দেখাশোনা করা হচ্ছে? আদ্রিতার মাথায় হাত বোলাতে বোলাতেই প্রিয়াঙ্কাকে প্রশ্ন করলেন জয়ন্তী দেবী। চিন্তার কোনো কারণ নেই কাকিমা, এই হাসপাতালে আদ্রিতার খুব ভালোভাবেই ট্রিটমেন্ট হচ্ছে। কলকাতার সেরা ডাক্তাররা আদ্রিতার চিকিৎসা করছে, আর দেখুন না, তার ফলাফল তো আপনাদের চোখের সামনেই। অবশেষে এতদিন পর আজ ওর জ্ঞান ফিরে এসেছে। মৃদু হেসে জবাব দিল প্রিয়াঙ্কা। এ তো খুব ভালো খবর। আমি শুধু আশা করছি যে আদ্রিতা খুব শিগগিরই স্বাভাবিক হয়ে উঠবে।
একটু যেন আবেগপ্রবণ হয়ে পড়লেন জয়ন্তী দেবী। যতই হোক, এই যে মেয়েটা আজ জয়ন্তী দেবীর চোখের সামনে বিছানায় পড়ে রয়েছে, সে তো আসলে তার বৌমা। আদ্রিতা আর জয়ন্তী দেবী যদিও একে অপরের সাথে খুব বেশি সময় কাটায়নি, কিন্তু পরিবার তো পরিবারই হয়। আর হীরেনবাবু বা জয়ন্তী দেবীর মনে আদ্রিতার প্রতি কোনো রাগ ছিল না। তারা সম্পূর্ণভাবেই আদ্রিতাকে বাড়ির বউ হিসেবে মেনে নিয়েছিলেন। কিন্তু আদ্রিতা তাদেরকে মেনে নিয়েছে কি নেয়নি সে কথা তো একমাত্র সেই বলতে পারবে। এক মিনিট, প্রথম কথা হলো আপনাদেরকে ভেতরে ঢুকতে দিল কে? আমার মেয়ের ব্যাপারে নাক গলানোর আপনারা কে? আমার মেয়ে থেকে দূরে সরুন। আমার মেয়ের জ্ঞান ফিরে এসেছে, যাতে ও আপনাদের ছেলের সর্বনাশ করতে পারে। যেদিন আমার মেয়ে এখান থেকে বাড়ি ফিরবে সেই দিনই আপনাদের ছেলের সাথে ওর ডিভোর্স করাবো আমি। কড়া গলায় কথাগুলো বলতে বলতে চিত্রা নিজের দুটো হাত ভাঁজ করে বুকের উপর জড়ো করে রাখল। আপনারা যদি এখানে আমার মেয়ের সাথে কোনো রকম উল্টোপাল্টা কিছু করতে এসে থাকেন তাহলে এখনই বেরিয়ে যান। আমাদেরকে রায়চৌধুরী পরিবারের থেকে খুব একটা কম কিছু ভাববেন না। ঘাড় ধাক্কা দিয়ে লোককে কি করে বের করে দিতে হয় সেটা আমিও খুব ভালো করে জানি। হঠাৎই ঘরের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। কাকিমা, প্রিয়াঙ্কা চিত্রাকে মনে করিয়ে দিতে চাইল যে যাদের সঙ্গে সে কথা বলছে তারা হলো নীলের মা বাবা, আর নীলের মা বাবার সাথে খারাপ ব্যবহার করাটা উচিত হচ্ছে না। কিন্তু যেই না চিত্রা বড় বড় চোখ করে প্রিয়াঙ্কার দিকে তাকালো, অমনি একেবারে স্তব্ধ হয়ে গেল সে। প্রিয়াঙ্কা, আমাকে আটকাচ্ছিস কেন? হয়তো ওনারা জানেন না যে ওনাদের আদরের ছেলে কি কি দুষ্কর্ম করে বেড়াচ্ছে। প্রথমে আমি ওকে খুবই সহজ সরল ভাবতাম, কিন্তু না, ওই ছেলের মনে জিলিপির প্যাঁচ। আমি তো আশাও করিনি যে নীল অন্য ছেলেদের মতোই চরিত্রহীন। বাইরে শালিনী, ঘরে আদ্রিতা। আমি তো নীলকে হাতে নাতে ধরেছিলাম। কথাগুলো বলতে বলতে চিত্রার মুখের ভাব ক্রমাগত বদলাতে থাকলো। ও আদ্রিতাকে ওসব ভালো টালো বাসে না, সব ধাপ্পাবাজি। আমার মেয়ে এতগুলো দিন ধরে হাসপাতালে পড়ে রয়েছে, আর ওই ছেলে মাত্র একবার, মাত্র একবার দেখতে এসেছে। কথাটা বলার সাথে সাথেই সে আদ্রিতার দিকে তাকিয়ে বলে উঠল, আদ্রিতা, এখন তো তোর জ্ঞান ফিরে এসেছে, এবার তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ আর তাড়াতাড়ি ওই নীলকে ডিভোর্স দে। ওই ছেলে তোর যোগ্য নয়। আগেও অপদার্থ ছিল, এখনো অপদার্থই আছে। কথাগুলো বলার সময় চিত্রা যেন একটু বেশি উত্তেজিত হয়ে পড়ল। বারবার কটু কথা একেবারে অতিষ্ঠ করে তুলল সকলকে। হয়তো আদ্রিতারও এই সমস্ত কথা একেবারেই পছন্দ হচ্ছিল না। বারবার চোখ পিটপিট করছিল সে। কিন্তু এই মুহূর্তে কারোরই সেদিকে মন ছিল না। সবাই তো কেবল চিত্রার কথা শুনতেই ব্যস্ত। চিত্রার কথা শুনে সেই চারজন মহিলা বডিগার্ডের চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। যদিও ভেতরে ভেতরে তাদের প্রচন্ড রাগ হচ্ছিল, তাদের মনে হচ্ছিল যে চিত্রাকে বেশ টাইট দেয়। কিন্তু জয়ন্তী দেবী বা হীরেনবাবুর তরফ থেকে সেরকম কোনো নির্দেশ পাওয়া গেল না। মুহূর্তের মধ্যে চিত্রার কথা শুনে জয়ন্তী দেবীর চোখ মুখ থমথমে হয়ে উঠল। হীরেনবাবু কাঁপা কাঁপা হাতে চিত্রার দিকে আঙুল তুলে কোন রকমে বললেন, কি কি বললেন আপনি? আপনারও মনে হচ্ছে তাই না যে আপনার ছেলে যা যা করেছে সে সবকিছুই অত্যন্ত লজ্জাজনক, আর আপনার এই বয়সে কোথাও মুখ দেখানোর জায়গা নেই? জোরে হেসে উঠে বলে চলল চিত্রা।
এই সময় আপনারা ভালো ভালো জামা কাপড় পরে আছেন, বেশ বড়লোক মনে হচ্ছে নিজেদেরকে, তাই না? কোনো ব্যাপার না, মাত্র কয়েকদিনেরই ব্যাপার। আপনাদের গা থেকে বড়লোকি চাল যদি না ছাড়াতে পারি তাহলে আমার নামও চিত্রা সেন নয়। আপনাদের ছেলের উপরে এমন কেস করব, এমন মামলা ঠুকবো যে খোরপোশ দিতে ঘটি বাটি বেচে দিতে হবে। আর আপনারা যেখান থেকে এসেছিলেন আবারও সেখানেই ফিরে যাবেন। আসলে চিত্রা অনেকদিন ধরেই কোর্ট কাছারি নিয়ে রিসার্চ করে চলেছিল। আগে থেকেই সে সবকিছু পরিষ্কার করে ভেবে রেখেছে। তাই সে মন থেকে চাইছিল না যে নীল আদ্রিতাকে হাসপাতালে দেখতে আসে। যত বেশি করে নীল আদ্রিতাকে ঠকাবে, তাকে এড়িয়ে চলবে, তার প্রতি অমনোযোগী হয়ে পড়বে, ততই বেশি করে তার সুযোগ নিতে পারবে চিত্রা। নীলের কাছ থেকে তত বেশি মোটা টাকা আদায় করতে পারবে। এই সমস্ত কিছু তো চিত্রা টাকার জন্যই করছে, নিজের মেয়ের খুশির জন্য তো আর নয়। অসম্ভব, এরকম জঘন্য কাজ নীল কিছুতেই করতে পারে না। সাথে সাথে চিত্রার কথা অস্বীকার করলেন হীরেন রায়চৌধুরী। নিজের স্বামীর অবস্থা দেখে তাড়াতাড়ি হীরেনবাবুর হাত ধরে ফেললেন জয়ন্তী দেবী। ধীরে ধীরে স্বামীর পিঠে হাত বুলিয়ে তাকে শান্ত করার চেষ্টা করতে লাগলেন তিনি। নীল নিশ্চয় চাইবে না যে আপনারা ওর এই সমস্ত কুকীর্তির কথা জানতে পারুন। আমাদেরকেও কি আর ও বলে করেছে নাকি? আমিও তো ওকে হাতে নাতেই ধরেছি। আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয়ে থাকে তাহলে এই তো প্রিয়াঙ্কাকেই জিজ্ঞাসা করে দেখুন না। কড়া চোখে জয়ন্তী দেবীর দিকে তাকিয়ে বলল চিত্রা, দ্বিতীয়বার আর আমার মেয়ের সাথে দেখা করতে আসার চেষ্টা করবেন না। আমরা একটা সুস্থ সমাজে বাস করি, আর সেই সমাজে আমাদের যথেষ্ট সম্মান রয়েছে। আমরা আপনাদের ছেলেকে সেই সমাজে একটা জায়গা করে দিয়েছিলাম, কিন্তু ও সেটার মর্যাদা রাখতে পারেনি। ওর স্বভাবই হলো এদিকে ওদিকে ফষ্টি নষ্টি করে বেড়ানো। হীরেনবাবু চিত্রার তেতো কথাগুলো সহ্য করতে না পেরে মাথা ঘুরে মাটিতে পড়ে গেলেন। হীরেন! ভয়ে চিৎকার করে উঠলেন জয়ন্তী দেবী। তার চোখ এতক্ষণে টকটকে লাল হয়ে উঠেছে। হীরেন কাকু! হতভম্ব হয়ে গেল প্রিয়াঙ্কা। সাথে সাথে মাটিতে বসে হীরেনবাবুকে পরীক্ষা করতে করতে সেই চারজন বডিগার্ডদের উদ্দেশ্য করে সে বলে উঠল, তোমরা এখানে দাঁড়িয়ে হাঁ করে কি দেখছো? এখনই ডাক্তার ডাকো। প্রিয়াঙ্কার কথা শুনে দুজন মহিলা বডিগার্ড ছুটল ডাক্তার ডাকতে। এভাবেই এক এক করে আপনারা মরলে শান্তি পাই, আপনাদের মুখ পর্যন্ত দেখতে আমার ইচ্ছা করে না। অদ্ভুত এক দম্ভ নিয়ে সোজা আদ্রিতার দিকে এগিয়ে গেল চিত্রা, আর একটা চেয়ার টেনে বসে পড়ল তার পাশে। ওদিকে ঠিক সেই সময় নাম না জানা দ্বীপের সেই নির্জন প্রান্তরে নীল জানতেও পারছিল না যে তার বাবার সঙ্গে কি কি ঘটে চলেছে। তার সামনে এখন ডিভাইন ল্যান্ডে চার পাঁচজন নবীন যোদ্ধা দাঁড়িয়ে। একদিকে অপূর্ব ধারা যখন ডিভাইন ল্যান্ডের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে চলেছে, তখন অন্যদিকে রৌনক ধারা নিজের আলাদা পরিকল্পনা বানাতে ব্যস্ত। ভীম টুডু আর তার দলবল এখনো পর্যন্ত নীলের পাতা ফাঁদ থেকে নিজেদেরকে উদ্ধার করতে পারেনি। আর এদিকে নীল গুটি মল্লার আর তার সঙ্গী সাথীদের সামনে সোজা হয়ে দাঁড়িয়ে। লড়াই কি তবে একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে? কি হলো হীরেন রায় চৌধুরীর? আদ্রিতা কিছু বলছে না কেন? সত্যি কি তবে চিত্রার কথায় নীলকে ডিভোর্স দিতে চলেছে আদ্রিতা? নীলের উপরে কি তবে কেস করবে চিত্রা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের ছোট হিসেবে আমার তো একটা কর্তব্য আছে, যে কারণে আপনাদেরকে আমি একদম ফ্রিতে 514 নম্বর এপিসোডটা, যেটা এখনও পকেট এফএমে রিলিজ হয়নি, আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিলাম। আপনারা যারা এক্সট্রা এপিসোড দেখতে চান অবশ্যই আপনাদেরকে বাই করে কিনে নিতে দেখতে হবে, যেটার মূল্য পকেটে থেকে একটু বেশি দিতে লাগে। কিন্তু আমি আপনাদের ছোটো ভাই হিসেবে আপনাদের জন্য আমার একটা কর্তব্য আছে। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের কম বেশি পকেট এফএমে রিলিজ হওয়ার আগের পর্বই আপনাদেরকে ফার্স্ট দিয়ে দেবো, সমস্যা নেই। আর ছোটো ভাই হিসেবে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে রাখবেন। আর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েনে থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেল অথচ আমার না, আমি এখানে অ্যাডমিনের দায়িত্ব পালন করতেছি, সমস্যা নেই। ধন্যবাদ সকলকে। আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, আপনারা দেখে নিতে পারেন।